হ্যাঁ, আজ থেকে শুরু হয়ে গেল পবিত্র রমজান মাসের প্রথম দিন। আর সেই প্রথম দিনে গতকাল ছয়ঘড়ি হাট থেকে আমি বাজার দেখিয়েছিলাম, বাজারের দরদাম সম্পর্কে। আজকে বাজারের দ্বিতীয় দিন, আর এই দিনে কিন্তু ঈদের মতো আনন্দ মেতে উঠেছে ছয়ঘড়ি বাজার। আর এই বাজারে আজকে প্রচুর পরিমাণে আমদানি হয়ে গেছে ফল, তরমুজ থেকে শুরু করে কমলা, কমলা থেকে এক কথায় বিভিন্ন ধরনের ফল। আর সেই ছবি আজকের যে চিত্র, প্রথম দিনে ছয়ঘড়ি বাজারের যে চিত্র, সেই চিত্র আমি সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি যে কালকের তুলনায় আজকে বাজারের দরদাম কেমন বেড়েছে না কমেছে না একই থেকে গেছে, এ বিষয় নিয়ে আজকে আমি একটি প্রতিবেদন এর মধ্যে হাজির হয়েছি। আজকে জানবো কি দাম, গতকালকে যে 25 থেকে 30 টাকা কিলো তরমুজের দাম ছিল, আজকে কিন্তু সেটা বেড়ে 30 টাকা কিলো হয়েছে। এবং যেটা আঙ্গুরের দাম ছিল 120 টাকা, সেটা বেড়িয়ে 100-150 টাকা হয়েছে। আমি একজন জানবো, আমাদের একজন পেয়েছি, আজকে বাজারের দাম কালকের তুলনায় কেমন বেড়েছে?
আর বিশাল বাড়তি।
হ্যাঁ, তরমুজ যে কিনলেন?
তরমুজ 40 টাকা কিলো।
হ্যাঁ, কালকে ছিল 25 টাকা কিলো, আজকে কেমন, কত টাকা কিলো?
আজকে 30 টাকা, 32 টাকা।
হ্যাঁ, আর আর অন্যান্য ফলের দাম কি?
আঙ্গুর 150 টাকা কিলো।
কালকে 120 টাকা ছিল তো।
কালকে 120 টাকা ছিল।
আচ্ছা, আপনার এখানেই বাড়ি নাকি?
এখানেই বাড়ি।
আচ্ছা, ঠিক আছে। দেখতেই পারলেন, আমি কালকে কিন্তু আপনাকে তরমুজের যে দাম, সেটা কিন্তু দাম ছিল 25 থেকে 30 টাকা, আজকে সেটা 30 বেরিয়ে 40 এরকম এমনটাই আছে। এবং তার পাশাপাশি আজকে আঙ্গুরের দাম গতকালকে ছিল 120 টাকা, সেটাও বেড়ে কিন্তু 150 টাকা হয়ে গেছে। রমজান মাস আসলেই কি ফলের দাম বেড়ে যায়? রমজান মাস আসলেই কি সমস্ত কিছু হাই হয়ে যায়? সমস্ত কিছু দাম কিন্তু হাই হয়ে যায়? প্রশ্ন বারবার থেকেই যাচ্ছে, কেন এমনটা হয় প্রশ্ন। তাই প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই বাজারটা নিয়ন্ত্রণ রাখুন। কারণ হচ্ছে রমজান মাসে কেন বাড়তি হবে, রমজান মাসের ফলে কেন বাড়তি হয়, এটাই প্রশ্ন সাধারণ সব সাধারণ থেকে সকলের। কিন্তু তাই আমি দেখতে পাচ্ছেন সেই ছবি ছয়ঘড়ি বাজার থেকে। সবারই উঠবে।
পবিত্র মাহে রমজান মাস, আর প্রথম শুরুতেই এই দেখা গেল ছয়ঘড়ি বাজারে একটি আতর সুরমা টুপির দোকান। আর এখানে অতি অল্প দামে আপনার বাচ্চাদেরকে এবং আপনাদের খুশিতে, রোজাকে খুশিতে ভরিয়ে তুলতে আপনারা এখান থেকে আতর সুরমা টুপি সংগ্রহ করতে পারেন। যত শীঘ্র আসছি পরবর্তী।